দাম বেড়েছে চাল ডালের দাম বেড়েছে আলু, ইঞ্চি মাটির দাম বেড়েছে, দাম বেড়েছে বালু।
বড়ি পাতাটা নিয়ে যাই নাই, আনাম দেখলে আবার কাড়ি নিবে না, এবার দাওয়ান মারতে মারতে। বড়ি পাতা নেবো না তো কি করবো? জিনিসপত্রের তো দাম, বাজারে গেলাম তা জিনিসপত্রের হাত দিলে তো হাত পুড়িয়ে দিতি, আগুনিও কথা গরম নেই।
দাম বাড়েনি বালা, তার দাম বাড়েনি বালা, তার ক্ষুধার জ্বালা প্রতিদিনের প্রথম শিরোনাম, যেথায় ক্ষুধার জ্বালা প্রতিদিনের প্রথম শিরোনাম। ক্ষুধার জ্বালা।
হ্যাঁ, তাদের কিছু করে কি করে সহ্য করে পড়বে না, পড়বে না, কবরে দেই পড়লি কেন একটুখানি ইকেন পড়লি না, এই জিনিসটা নিতে পারতাম। একেতে হারিয়ে দিলছি না, তাতে আবার গোবরে গিয়ে কোলা পড়ি। ওরে কথায় কয় তাড়াতাড়ির গু মাটিতে পড়ে, আর আমার গুড় পরে কোলা পড়িছে। থাকো তুমি ওকে, ওর দরকার নেই আমার।
পড়াশুনো পরীক্ষা চলতেছে এখন, যে কি করব। এই পরীক্ষাটা কিরা আবিষ্কার করে আল্লাহ জানে, ওর পালি একেবারে। আরে পরীক্ষায় পাশ না করতে পারলে যে কি, আব্বা তো এবার নিজ্ঞা তোমার দোকানে ছেড়ে দিবেন, যে একদম দোকানে ছেড়ে দিবেন। এ কি গোবর কলা, এ জায়গায় মনে হয় নিজ্ঞাত পীর রই। হ্যাঁ, মানুষ গোবর দেখে কলা দেখে। <laughs> এবার তো পরীক্ষায় পাশ হয়ে গিয়ে তাহলে গোবর আলা গোবর দেখে, কলা আলা কলা দেখে। হ্যাঁ, আমার তাহলে এ ফোন দেখলে মানে পাশ হয়ে যাবেন। তাহলে এই থাক বাবা, আমার পাশ করাই দিও। তাহলে তো আর আমার চিন্তা করার লাগদিস না, মোবাইল যখন দিছি।
কতদিন নারকেল দিয়ে কুলি ফিটি খাইনি, মা বললো নারকেল নিয়ে আসছি একটা, দেখে একটু নারকেল নিয়ে যাই। ও মা, এ কি গোবর, কলা, মোবাইল, চশমা, দরবের বাবাটা আইস না এ জায়গায়? বাবা, আমি মনে হয় ব্যবসা করে উন্নতি করতে পারছি না বাবা, আমার একটু ব্যবসাটা উন্নতি করতে হবে বাবা। আমি।
বড় থাকিনি আমি এখনো কানে কিরা হইল? এই যে সেই পালা পড়িয়ে গেল আমার, সেই গোবরের ওপর সেই কলা। এখানে মোবাইল এ দেখতে আবার নারকেল চশমা এসব কিনা ঠিক গেল। এবার কোন পাগলের কাজ? কিরা হইল? জেন টেন এসলো নাই নাকি? না এসব হবে কে? এদের চাচা এসটি দে, দেখি দিন দে চাচা কি করে, একটু পোলাই থাকি দেখি খাই নাকি।
মোবাইল চশমা টশমা রেখিস কি আবার? তোর দরবেশ বাবাটা বাইসলু নাই। ও বাবা তুমি কই বাবা, একটু দেখা দাও বাবা। জীবনে কত পাপ করেছি আল্লাহ, এই বুড়ো বয়সে এসে সাদা পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছি বাবা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
কত পাপ কাজ করেছি বাবা। কিয়ামতের ময়দানে যখন জাহাজ নিয়ে উঠবা বাবা, আমার একটু সাথে করে নিও বাবা।
চিন্তা করো, ওরকম পাগল এখন রই দেখে পোলা ভরি গেল আমার গোবরের পরে। ইকিন নাই বাবাই, কি করে সহ্য করবে? শুধু ঠেঙানির দরকার না। দেখ দেখ, এ তো ভালো, এত কিছু গোবরটাও নিয়ে যাবো। থাকি দেখ, আর একটা লাইন করতে হবে। এ ব্যবসা তো সুন্দর ব্যবসা তো। ব্যবসা যখন পাইছি, এ ব্যবসার হাতছাড়া করা যাবে না। ধান্দা আর একটা ফলাইতে হবে। এ বুদ্ধি করার সাথ কোয়া যাবে না। এই বুদ্ধি এই ব্যবসা নিয়ে ফেলতে হবে। গাছে বাইন্দি তুই দুতু, তারপর গ্যাদনটা টের পাবানি। নেটওয়ার্কটা চাচার কাছে দে দি। আগে দুইজনের কইছি, চাচার কাছে দিলি কাজ হবেন বেশি। হই আসি কেউ ফেরে। চাচা চাচা
কি খবর?
মানে দেখতাও
বাজারে যাচ্ছি।
বাজারে দেখতাম, কাহিনী কি শুনি যাও।
কি কাহিনী?
বাগানে বলো দুতু বাবা ইসে শুধু, হ্যাঁ গাছে দেই শুধু জুতো বানবার মনের কথা খুলি বাবা।
জুতু বাবা
শুধু জুতো বান্ধার যতক্ষণ দেরি, সব জুতোই হবে, সব জুতোই হবে।
খোকা, আমার এই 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 জুতোই হবে।
শুধু জুতো বানবা আর মনের কথা কবা, শুধু কারেন্টের পরে কাজ করবে না।
দামি জুতো দিলি তাহলে বেশি কাজ হবে,
যে কোনো দামি জুতো দিলে একটু বেশি হবে।
বেশি হবে না?
হ্যাঁ, তুমি জুতো থেকে নিতে পারে, সময় পাবে না, চলিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি আমি
আমার মনের আশা আমার পূরণ হয়ে গে।
কি পুরো নেই গে খোকা?
হ্যাঁ, কবা যাবে না, আশা পূরণ হয়ে গেছে।
এই শোনো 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 খোকা, শোনো ও
সময় নেই, ছেড়ে দাও এবারে নেটওয়ার্ক।
এই গাছ না, এই গাছে বানবো নাই যাই।
খোকা।
জুতু বাবাই নাই, গাছ কই? কোনো গাছে তো জুতো দেখতে নি তো, কনে গেল সেই গাছ? জুতু বাবা কোন দিকে তা জানি। ওই যে তাই তো জুতু যে এই গাছে বান্ধা যে, পেয়ে গেছ জুতু। আমিও বানবো, আমারও মনের ইচ্ছা পূরণ হবে। হ্যাঁ, তুই কি রাখা হবে নাই? দাঁড়া, জুতু হ্যাঁ সবার ওপরে, মানে আমার।
জুতো বেঁধে ফেলাইলো কিনা?
চাচা আইসিছে, ওই তো সে চাচা আইসি গেছে।
ও এই যে
বাড়ি বৌমার জুতো, বোর জুতো, বললো শালির জুতো নেই মনে হয়। হ্যাঁ সব বান্ধ, সব গাছে বান্ধি থাও। তোমার এরপরে যে এ লাগাবানি বাড়ির কাপড় চাপড় সব নিয়ে আসবানি তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা, এই গাছ ধরা মানে তোমার হাত ধরা বাবা। আবার একটা সিট দিও বাবা, তোমার জাহাজে।
করিস কি দেখো দিন, শুধু একটু নেটওয়ার্ক লাগাই দেওয়ার দরকার। দেখ দেখ, এত যে সোনাই সোহাগ হবে বুঝতে পারিনি, মনে করলাম দু সাইড জোড়া আসবেন। জুতো তো দেখতি বাড়ির সব নেই, মাইয়ের বাড়িতেও নেই মনে হয়। এই এত জুতো খালি হাতে জুতো বাবার দরবারে। করিস কি দেখো, কনে যাবো।
জামাল, এদিকে আয় বাচ্চা।
ডাকলি কি আমি যাবো নাই? আমার কি ভয় ভয় করতে নাই? আমার কি ভয় করতে নাই?
আমি সব জানি, কয়া দেবো কিন্তু।
কি জানেন আপনি? আপনি কি জানেন?
সব জানি, জুতো বাঁধা, গোবরের উপর কলা পড়া, আমি সব জানি বাবা।
জামাল,
ওরে হুজুর, আপনি এরকম লোকের ভয় দেখালে হয়? আপনিও কি আমার মতন ব্যবসা শুরু করলেন নাই?
জামাল, এই যে আমি তোমার ভয় দেখালাম জামাল, এই ভয়টা তুমি কোন জায়গায় কিভাবে পাইলে বলো তো দেখি।
অন্তরে বুকের মধ্যে ভয় পাইছি।
এটাই তো জামাল, আমাদের প্রত্যেকের হৃদয়ে এই বুকের ভিতরে আমাদের নফস আছে, আমাদের আত্মা আছে, আমাদের অন্তর আছে। আর তুমি এই সাধারণ মানুষের অন্তরের মধ্যে যেটা বিশ্বাস আছে, এটা ধর্মীয় বিশ্বাস, সেই বিশ্বাসটা না তুমি খেলা করলে।
করা অর্থের জন্য তুমি মানুষের ধর্ম নিয়ে তুমি ব্যবসা করলে, মানুষদের তুমি ভুল পথে নিয়ে আসলে, আল্লাহর পথ থেকে সরাইয়ে তুমি অন্ধের দিকে ঠেলে দিচ্ছ জামাল। এটা কি ঠিক হচ্ছে জামাল?
ওরে হুজুর, আমার তো ছোটখাটো ব্যবসা, ওদিকে যে মানুষ দশ বেশ খুলি বইছে, সেখানে মানুষ গরু দিচ্ছে, ছাগল দিচ্ছে, এদিকে আবার ওই যে পাগলা মধ্যে দিনে সেদিন 8 বস্তা টাকা পাই, এগুলো কোনতে? হ্যাঁ,
আসলে জামাল, আমরা মামাদের এই দেশের মানুষ সহজ সরল, ঠিক আছে, এরা আল্লাহকে অত্যন্ত ভালোবাসে। আর আমাদের মতন এক শ্রেণীর হুজুর, এই এক শ্রেণীর বাবা, যারা ধর্মের নামে বাবা সেজিছে, ধর্মের নামে হুজুর সেজিছে, ধর্মের নামে খানকা খুলিছে, এই ধর্মের নামে চিল্লা খুলিছে, ধর্মের নামে দরবার খুলিছে, এই দরবার খুলে এরা মানুষের বিশ্বাস নিয়ে, মানুষের অন্তর নিয়ে এরা খেলা করছে, এরা ধোঁকা দিচ্ছে মানুষদেরকে, এরা ধোঁকা দিয়ে এরা আল্লাহ থেকে মানুষদেরকে বিমুখ করাচ্ছে। এই যে একটা প্রচলিত কথা আছে, কিয়ামতের ময়দানে কোনো এক বাবা জাহাজ নিয়ে কিয়ামতের ময়দানে উঠে তার মুরিদদের জান্নাতে নিয়ে যাবে, যেখানে হাদিসের ভিতরে আল্লাহর নবী জানাচ্ছেন কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে যে আমাদেরকে আজকে কি হবে, আমাদেরকে আজকে কি হবে। যেখানে কিয়ামতের ময়দানে নবীরা রাসূলগণ ইয়া নাফসি ইয়া নাফসি করবে, পরেশান থাকবে, তাদের কি হবে, চিন্তাই থাকবে, তাদের কি হবে, তারা তো আল্লাহর নবী, আল্লাহর রাসূল। আর সেখানে আমাদের মতন হুজুর, আমাদের মতন বাবা যে দরবার খুলে বসে কিছু গরু নিয়ে, কিছু ছাগল নিয়ে, কিছু টাকা নিয়ে যদি বলে তোমাদেরকে জান্নাত পাওয়াই দেবো, তোমাদেরকে আমি কবরে মুনকার নাকিরের সওয়াল জবাব আমি দিয়ে দিব, এগুলো কি সম্ভব? বলো সম্ভব? যত চাওয়া আছে, তত পাওয়া আছে, যত আশা আছে, আমরা একমাত্র কার কাছে চাইব?
আল্লাহর কাছে যাবো।
কখন?
আসলে হুজুর তাহলে তো আমার ভুলই গেছে।
অবশ্যই ভুল হয়েছে। আর আমাদের উচিত কখনো আমরা আমাদের এই সাধারণ মানুষদের, মুসলমানদের, আমরা ধর্মীয় বিশ্বাস নিয়ে আমরা কখনো ব্যবসা করব না, ধর্মীয় জায়গায় তাদেরকে কখনো আমরা কখনো ধোকা দেব না। ঠিক আছে জামাল?
আচ্ছা হুজুর, তাহলে আমি আর এসব আমি আর করবো না হুজুর, আমি তাহলে যার যার জিনিস আমি ফিরে দিয়ে আসছি।
না না না, কখনো এগুলো করো না, এগুলো অন্যায়। জামাল, আমিও তোমাকে ভয় দেখালাম, কিছু মনে নিও না, আর মানুষের সাথে আর করো না।